আপনার ট্রাভেলকে আরো আনন্দিত করতে KroyShop দিচ্ছে এই মুহূর্তে ফ্রি হোম ডেলিভারি কিছু দিনের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমাদের কাছে অনেকেই বলে থাকেন যে ভাই আমাকে একটা ট্রেকিং ব্যাগ দেন বা হচ্ছে ট্রাভেলিং এর জন্য ব্যাগ দেন বড় সাইজের ভেতরে, যেমন হচ্ছে 20 কেজি ওজনে আমি জিনিসপত্র ক্যারি করতে পারবো। এই বিষয় নিয়ে আমরা সবসময় চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য, যার কারণে আমরা একটু সময় নিয়ে আমরা দেখেছি কোন ব্যাগটা আপনাদেরকে সাজেশন করা যায়। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন হিউজ একটা বড় একটা সাইজের ব্যাগ। যারা হচ্ছে অনেক বড় ট্রাভেলিং করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা সাজেশন হবে এই ব্যাগটি। আর এই ব্যাগটি কি কি সুবিধা পাচ্ছেন আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব, তবে একটু মনোযোগ দিয়ে সময় দিয়ে ভিডিওটা দেখবেন। প্রথমে হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আমি ট্রেকিং করার অবস্থা বা বৃষ্টি নেমে যায় বা ট্রাভেলিং এর ক্ষেত্রে কিন্তু আপনার বৃষ্টি অনেক সময় আমাদের ফেস করতে হয়, তাদের জন্য বেস্ট সাজেশন হচ্ছে এই ব্যাগটাতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটা রেইন কভার, যেটা এই নিচের পাশে সবসময় স্ট্যান্ড বাই থাকবে। আপনি চাইলে ইউজ করতে পারবেন বা না চাইলেও সমস্যা নেই। এই ব্যাগটা সম্পূর্ণ কাপড়ে, চায়না কাপড়ে তৈরি করা, যার ফলে হচ্ছে আপনি অতিরিক্ত লোড নিয়ে ক্যারি করতে পারবেন খুব অনায়াসে। এবং কি টেকসই ক্ষেত্রে যাতে টেকসই হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যাগগুলা বা এই কাপড়গুলো ওইভাবেই তৈরি করা হয়েছে। তারপর হচ্ছে এই ব্যাগটাতে 5টা কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন, ছোট বড়। এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে 5টা কম্পার্টমেন্টে এই ব্যাগটিতে সুবিধা নিতে পারছেন। তৃতীয় আর তারপরে সুবিধা হচ্ছে আপনার এইখান থেকে আপনি চাইলে কিন্তু এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনার অতিরিক্ত লোড নেওয়ার ফলে বা অতিরিক্ত জিনিসপত্র নেওয়ার ফলে যদি আপনার ব্যাগটা সামনের দিকে এসে পড়ে, সেক্ষেত্রে আপনি চাইলে এগুলো একটু টাইট দিয়ে রাখলেই আপনি কিন্তু জিনিসটা দেখতে খুব সুন্দর লাগবে। তারপর হচ্ছে আপনার সাইড থেকে আপনি চাইলে ছাতাও রাখতে পারেন বা আপনি ইম্পর্টেন্ট কোনো কিছু জিনিসপত্র রাখার জন্য দুই পাশ থেকে আপনার প্লেসমেন্ট দেওয়া আছে। তারপরের বিষয়টা, মেইন বিষয়টা হচ্ছে আপনি অতিরিক্ত জিনিস যাতে ক্যারি করতে পারেন তার জন্য রয়েছে এক্সট্রা যে আপনার বারটেক বলা হয় বা হচ্ছে আপনার এক্সট্রা যে ফিতাগুলো ইউজ করার প্রয়োজন হয়, যাতে অতিরিক্ত জিনিসপত্র আপনি নিলে চাইলে আপনি নিতে পারেন। এই যে এগুলো টাইট দিয়ে রাখবেন, আপনি চাইলে অতিরিক্ত জিনিসপত্র খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন বা নিরাপদভাবে ক্যারি করতে পারেন। পিছনে নেটগুলো দেওয়া আছে, এমনভাবে নেটগুলো তৈরি করা আছে যাতে অতিরিক্ত ট্রেকিং করার ফলে আপনার যাতে পিছনের পিঠটা গেমে না যায়, ওই ধরনের একটু যতটুকু সম্ভব আর কি, 100% হয়তো পসিবল না, তবে যতটুকু সম্ভব এটা প্রোটেক্ট করার মতন ওইভাবে তৈরি করা আছে যাতে অতিরিক্ত আপনি না গামেন। তারপরের বিষয় হচ্ছে আমি একটু কাঁধে নিয়ে দেখাই একটা, আপনার বুকের সাথে অ্যাডজাস্টমেন্টের জন্য খুব সুন্দর প্লেসমেন্ট দেওয়া আছে। তারপরেও আপনি যাতে অতিরিক্ত নিরাপদ রাখতে পারেন আপনার ব্যাগটাকে, তার জন্য আপনার মাজাতে আবার আরো একটি বেল দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন বেলটা। আর এখানে এই জায়গাটাতে পেয়েছেন কয়েন পকেট বা আপনার ছোটখাটো জিনিসপত্র বা আপনার বাস টিকিট রাখার জন্য ছোট একটা কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন ব্যাগের সাইজটা আমি একটু দেখাই আপনাদেরকে। ব্যাগের সাইজটা আশা করি বুঝতে পারতেছেন। আর এটার বিস্তারিত যদি আপনি আরো দেখতে চান বা এই ব্যাগটার প্রাইজিং গুলো যদি জানতে চান তাহলে আপনি এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে কিন্তু ক্লিক করলে অনায়াসে পেয়ে যাচ্ছেন এই ব্যাগের প্রাইস গুলা বা হচ্ছে এই ব্যাগের আরো ডিটেলসে পেয়ে যাচ্ছেন। সো এই অফারটা, ফ্রি ডেলিভারি অফারটা থাকা অবস্থায় আপনি চাইলে ওখানেই অর্ডার করতে পারেন। আমি একটু ভিতরের পাশটা আমি যদি একটু দেখাই, আমি অনেক কিছু নিয়েছি ব্যাগটাতে, যার কারণে অনেক বড় হয়েছে। এখানে এই যে এটা হচ্ছে ফ্রন্টে ছোট পকেট যেটা, এটাতেও কিন্তু আপনি দুইটা ব্যাগ নিয়েছি এবং কি আপনার একটা টয়লে নিয়েছি। এটা হচ্ছে ছোট পকেট যেটা, এটা হচ্ছে ছোট, এটা দেখতে পাচ্ছেন। আর ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমি দেখাতে যাচ্ছিলাম না। এই যে এটা হচ্ছে ভিতরে পাশ, এই যে অনেক পলি দেওয়া আছে, অনেকগুলা, শুধুমাত্র একটা দুইটা না, অনেকগুলা পলি দেওয়া আছে। যারা হচ্ছে বড় সাইজের চাচ্ছিলেন তাদের কিন্তু বেস্ট সাজেশন হবে। আর এটাতে আরেকটা কালার আছে, ওই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। আর যারা প্রাইজিং নিয়ে জানতে চান তারা কিন্তু ওই অর্ডার now click করলে পারবেন, বা আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করলে কিন্তু আমরা সরাসরি আপনাকে ওইখানেই অ্যান্সার দিয়ে দিব। আপনাকে ইনবক্সে নক দেওয়ার জন্য আমরা কখনো বলবো না, বা আপনার প্রয়োজন নাই যে আপনি ইনবক্সে যে প্রাইস জানতে আপনি নক দেন। ভালো থাকুন, ভালো কিছু সঙ্গে রাখুন। আসসালামু আলাইকুম।